সাইড মারলে বা বলটা বড়
লাগবে লাগবে, হেড দিয়ে দেবো তোর মুখে লেওড়া।
এরকম পেছনে।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে। অলরেডি আপনারা জানেন MohunBagan এর প্র্যাকটিস কিন্তু শুরু হয়ে গিয়েছে আসন্ন কলকাতা লিগের জন্য এবং তারই অনুশীলন দেখতে আমরা চলে এসেছি আজকের দ্বিতীয় দিন। এবং ডেগি কার্ডোজার অধীনে MohunBagan তারা কিন্তু অনুশীলন করছে একেবারে জোর কদমে। গরম রয়েছে স্বাভাবিকভাবেই, কিন্তু গরমকে কোনো রকম তোয়াক্কা না দিয়ে কিন্তু অনুশীলন একেবারে জোর কদমে চলছে। এবং দ্বিতীয় দিনে কিন্তু ডেগি কার্ডোজা বুঝিয়ে দিয়েছেন যে এই Mohun Bagan দলটাকে কিন্তু অন্যতম সেরা করতে হবে যুব স্তরে এবং অবশ্যই কলকাতা লিগ এবং অন্যান্য টুর্নামেন্টে। প্রথমত অনুশীলনের কথা বললে ব্রিজেশ গিরি তিনি কিন্তু আজকে সাইড লাইনে অনুশীলন করছিলেন এবং বাকিদের কথা বললে অনেক ফুটবলারই এসছেন, তারা কিন্তু অনুশীলন করছেন। নতুন ফুটবলারদের মধ্যে আদনান রয়েছেন, সায়ন দাস রয়েছেন, এছাড়া আরও অনেক ফুটবলার রয়েছেন, তারা কিন্তু অনুশীলন করছেন। এবং যদি প্রথম থেকে বলা যায়, প্রথমে হালকা ড্রিল, তারপর দৌড়, তারপর সেখান থেকে শুরু করে নিজেদের মধ্যে বল পাসিং এবং সিচুয়েশন প্র্যাকটিস, এই চারটি বিভাগে কিন্তু আজকে খেলাটা হলো, আজকে প্র্যাকটিসটা হলো। এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ডেগি কার্ডোজা একেবারে কড়া ভাষায় কিন্তু ফুটবলারদের বোঝাচ্ছিলেন যে কোন জায়গায় তাদের ভুল হচ্ছে, কোন জায়গায় তাদের আরও বেশি করে উন্নতি করতে হবে এবং কোনো দ্বিধাবোধ করছেন না যে কোন ফুটবলারদেরকে তিনি বোঝাচ্ছেন যে ভুল করছে, প্রত্যেককে কিন্তু সমানভাবে কিন্তু নিজেদের ভুল ধরিয়ে দিচ্ছেন একেবারে কড়া ভাষায়। সুতরাং বলা যায় বকাঝকা করেই কিন্তু একদম ফুটবলারদেরকে তৈরি করতে হয়েছে প্রথম দিন থেকে ডেগি কার্ডোসা। কারণ এবারে কলকাতা লিগে কিন্তু Mohun Bagan ভালো রেজাল্ট করতেছে এবং শুধুমাত্র কলকাতা লিগ নয়, রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগ সহ একাধিক যে যুব স্তরের লিগ রয়েছে, আন্ডার সেভেন্টিন রয়েছে, এই সমস্ত লিগে কিন্তু Mohun Bagan চাইবে ভালো রেজাল্ট করতে। সেই কারণে ডেগি কার্ডোসার কাঁধে কিন্তু দায়িত্ব দিয়েছে Mohun Bagan এবং গোয়ানিস এই কোচ প্রথম দিন থেকে কিন্তু সেটা স্পষ্ট করে রাখতে চাইছেন যে কে এই দলের বস। ডেগি কার্ডোসা কিন্তু বারবার সেটা প্রমাণ করার চেষ্টা করছেন। এবং খেলার কথা বললে স্বাভাবিকভাবে খুব একটা দ্রুত football এর একটা কুইক কাউন্টার এবং কুইক পাসিংয়ের একটা football দেখতে পাচ্ছি আমরা। মূলত বিল্ড আপ প্লে থেকে শুরু করলেও কিন্তু কুইক কাউন্টারের ওপরেই কিন্তু ভরসা রাখছে Mohun Bagan এবং ফুটবলারদেরকে গ্রাউন্ড পাসিং এবং এরিয়াল বলের ওপরে কিন্তু জোর দিতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড। সিচুয়েশন প্র্যাকটিসের ক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে একাধিক ফুটবলারকে ভিন্ন ভিন্ন সময় পরিবর্তন করিয়ে এনে কিন্তু স্ট্র্যাটেজিতে বদল আনছেন ডেগি কার্ডোজা এবং প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু সফল হচ্ছেন তিনি। এবং বেশ কিছু ফুটবলার এই গরমের জন্য বেশ ক্লান্ত হয়ে পড়ছেন, তাদেরকে কিন্তু ক্লান্ত হয়ে পড়ছেন, কিন্তু তার সত্ত্বেও অনুশীলনে কিন্তু কোনো রকম খামতি থাকছে না। তো চলুন দেখে নিই আজকে Mohun Bagan অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।